আমেরিকার নিউ ইয়র্কের রাস্তায় মেলা হচ্ছে, রাস্তা বন্ধ করে সন্ধ্যা সময়, চলুন দেখা যাক। তো এটা হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তার আগ মুহূর্ত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন স্ট্রিট ফেয়ারে এসেছে। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। রাস্তার খাবার কিন্তু আমেরিকানদের কাছে অনেক প্রিয় খাবার, তাই না? তো মেলাতে এসে রাস্তার খাবার খাওয়ার জন্য মানুষজন রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। নিউ ইয়র্কে ঠান্ডা আসবো আসবো বলে এখনো আসা হয় নাই, তবে আসবে সুন। আমেরিকাতে চায়নার লোকও দেখা যাচ্ছে। এখানে তারা শিশ কাবাব বানাচ্ছে, অনেক ধোঁয়া লোকের চোখে মুখে চলে যাচ্ছে। Thank you. অনেক ধরনের খাবার যেটা দেখলে আপনার খেতে ইচ্ছাও করতে পারে, নাও পারে। অনেক ধরনের পানীয় জাতীয় খাবার বিক্রি করছে। রাস্তায় অনেক ট্রাফিক লেগে গেছে। ছোট বাচ্চারাও এসেছে বাবা মায়ের সাথে। এখানে কর্নের দোকান দেখতে পাচ্ছি। এ how much Mira one কন তো ফাইভ, তো বলো ফাইভ ডলার এরকম একটা করে দিবে। মানুষ তার কুকুরটাকেও নিয়ে এসে এখানে দেখতে পাচ্ছেন এরা কি বানাচ্ছে, মোমো বানাচ্ছে। আফ্রিকান আমেরিকান পিপল তারা চিকেন ফ্রাই করছে। মানুষ তার পছন্দের আংটি, রিং, মালাটি খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করে চলেছে। অনেক সুন্দরীরাও এই মেলাতে এসেছে। নিউ ইয়র্কে এখন বেশ গরম যাচ্ছে, তরমুজ খাচ্ছে, তাই না? বেশ গরম যাচ্ছে। এ how much one?
That is nine dollars.
Nine dollar and
Nine dollars and five dollars.
five dollar. So তরমুজ five dollar and this is five dollar. Sorry sorry this is nine dollar, তরমুজ ফাইভ ডলার। তো দেখেন একজন সাইকেলে করে গার্বেজ নিয়ে যাচ্ছে, যদিও রাস্তায় অনেক মানুষ। এটা ছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে অন্যরকম একটা ব্লগ, তাই না? আশা করছি ভালো লেগেছে। আমি রুহুল খান, আপনাদের এরকম বিভিন্ন ধরনের ব্লগ দেখতে সবসময় সঙ্গে থাকবেন। মেলা হওয়ার কারণে রাস্তার মধ্যে অনেক ট্রাফিক লেগে গিয়েছে। আর নিউ ইয়র্ক মানে উঁচু উঁচু বিল্ডিং। শেষ বিকাল হেঁটে হেঁটে আপনাদেরকে দেখা, আশা করছি ভালো লেগেছে। সবাই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর এটা হচ্ছে forty second street and six avenue.